আসসালামু আলাইকুম, চলে আসলাম Roksana cooking blog YouTube channel আমার। তো আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। এই গরমের মধ্যে আমি আর কি রান্না করবো বলেন? খুব সিম্পলভাবে আমি রান্না করি, খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, আজ গরমের মধ্যে হালকা পাতলা জিনিস খাওয়াই ভালো, কম মশলা, একটু মানে যেসব জিনিস খেলে আমাদেরকে একটু ভালো রাখে শরীর স্বাস্থ্য, সেই জিনিসটা খাওয়াই আমাদের সবারই উচিত। তো আমি এখানে আপনার পেঁয়াজ আর হলুদ, পেঁয়াজ তেলের মধ্যে দেওয়ার পর আমি ভালো মতো একটু পেঁয়াজটাকে লাল লাল করে তারপর আমি আদা রসুন বাটা দিয়েছি 1 চামচের মতন, আর হলুদ বাটা দিয়েছি 1 চামচের মতন, আর আধা চামচের একটু কম দিয়ে দিচ্ছি মরিচ ফাঁকি। তারপর দিয়ে দিয়েছি ধনে গুঁড়া আধা চামচের অনেক কম দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি একটু পানি দিয়ে।
ও তো খাওয়া নাই কিন্তু কিছু। তুমি কেন আসছো?
তারপর দিয়ে দিলাম টমেটো। টমেটো ভালো করে একটু বেশি করে দেওয়া হয়েছে, দিয়ে এটাকে আমি ভালো করে নাড়া দিয়ে তারপর ঢেকে রেখেছিলাম। তারপর এখানে সবজিটা দিয়ে দিলাম। কী সবজি জানেন? গরমের মধ্যে আর কী সবজি পাওয়া যায় বলেন? পেটের মানে শরীর সুস্থ ভালো রাখার জন্য ধুন্দুল আর আলু আমি দিয়ে দিলাম। ধুন্দুল তরকারিটা কিন্তু খুব ভালো। আর ধুন্দুল, ঝিঙ্গা, এগুলো কিন্তু পেঁপে, চাল কুমড়া, এগুলো কিন্তু পেটের জন্য খুব ভালো, শরীর এবং স্বাস্থ্যের জন্য ভালো।
দাঁড়াও, বদ্ধ হয়ে গেছে।
তারপর দিয়ে দিলাম এখানে মাছটা ছেড়ে দিলাম। কি মাছ বলেন তো, বলতে পারবেন? বলতে পারবেন না, তাহলে আমি বলেই দিই, পোয়া মাছ। পোয়া মাছ খেতে কিন্তু খুব টেস্টি। আমি সবসময় পোয়া মাছটা একটু কষিয়ে দিই, আজকে একটু ভেজে দিয়ে দিলাম। দেখি কি মানে আজকে ভেজে দিলাম এই কারণে যে ভেজে দেওয়ার পর কীভাবে মানে রান্নাটা কেমন হয় সেটা দেখার জন্য। তারপর দেখেন আমার তরকারিটাও কিন্তু অলমোস্ট হয়ে গেছে।
জিরা গুঁড়োটা কেন?
আপনারা দোয়া করবেন যে হ্যাঁ, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আপনারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব যারা করেন নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার প্রতিটা ভিডিওতে, প্লিজ সবার কাছে আমার অনুরোধ থাকলো। তো আমি আসলে ভয়েস দিতে চাই না, কারণ ভয়েস দিলে একটু মানে
ধনিয়া পাতাটা কই দেখলাম যেন, তো ধনিয়া পাতাটা কই
দইনা হাতাতে ফালাই
হাদিস এখন পড়ি তো মনে হয় যেন কণ্ঠস্বর কাউকে শোনানো উচিত না, কিন্তু কি করব, করে ফেলছি।
কই ফেলাই দিছি? ও ও দেন,
এখন আমি আস্তে আস্তে ভয়েসটা মানে ই করে ফেলবো।
এত তেজ বাহানে কি হলো?
আমি তো আচ্ছা যাই হোক, এখন যখন করবো তখন দেখা যাবে। আমার তরকারি হয়ে গেছে, আমার এই কারিটা হয়ে গেলো সিম্পল কারি। আমি দিয়ে দিলাম ধনে পাতা, তার আগে দিয়েছি জিরে গুঁড়া, জিরে গুঁড়া ধনে পাতা দিয়ে এখন তরকারিটা একটা বাটিতে, একটা ডিশে আমি সার্ভিং করব, সার্ভ করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা বাটি নিয়েছি সাদা, সেই বাটিটার মধ্যে আমি সার্ভ করে ফেললাম। আজকে এই পর্যন্ত, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।